বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক পরিবেশ রয়েছে, এই পরিবেশটা যদি জনগণের শাসনের দিকে ধাবিত হয়, সঠিক গণতন্ত্রের দিকে ধাবিত হয়, তবে আমরা আশা করি, আমরা বিশ্বাস করি, এদেশের মানুষ বিশ্বাস করে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় কিন্তু এই তারেক রহমানই যাবে। তারেক জিয়া আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এখন অনেকেই আমাকে আপনার bnp র দালাল বলে সংজ্ঞায়িত করতে পারেন, আখ্যায়িত করতে পারেন। এখন তারেক জিয়া যে আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন, bnp বাংলাদেশের ক্ষমতায় যাবে, রাষ্ট্র ক্ষমতায় যাবে, তার প্রমাণ কি? তো আসলে এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আমরা মানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলো সংক্ষেপে একটু আলোচনা করে আসি। যেমন ধরুন আপনার এই আওয়ামী লীগের কথা ধরুন, বাংলাদেশে যদি মানে রাতের ভোটও হয় তাও কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, সুতরাং আওয়ামী লীগ এবং পরবর্তীতে তারা রাজনৈতিক দলগুলো গুছিয়ে তাদের দলটা গুছিয়ে হয়তো পরবর্তীতে কী হবে সেটা এখন অনুমান করা সম্ভব। তবে আগামী দিনে যে আপনার আওয়ামী লীগ ক্ষমতা আসছে এটা তো কিন্তু সুনিশ্চিত। তো এবার আমরা আসি জামাতের দিকে। জামাত তো bnp র একটা মানে শরিক দল, যুক্ত দল। তো আমরা মনে করি যে জামাতেরও বর্তমানে যে জামাতের যে আমির রয়েছেন আপনার শফিকুল ইসলাম সাহেব, ওনারা কিন্তু বর্তমানে একটা ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এবং আমরা মনে করি জামাত কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের একটা কি জনপ্রিয় দল। তো এরপর আমরা যদি যাই যে মানে জাতীয় পার্টির কথা তো আসলে বলাই যাচ্ছে না, তাদের অবস্থা ভালো না এবং আমরা ভিপি নূরের দল বলুন না আরও। এইবার আমরা আসি বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হচ্ছে, এখন বৈষম্য বিরোধী যারা ছাত্ররা রয়েছেন তো আসলেই তারা তো তরুণ, এখন তারা আসলেই রাষ্ট্র ক্ষমতায় যাবে কি যাবে না সেটা এখনও তাদের রাজনৈতিক যে মানে অ্যাক্টিভিটি সেটা আরও পরিষ্কার হতে হবে। তাছাড়া আসলেই পরবর্তীতে আগামী রাষ্ট্র ক্ষমতায় যার সম্ভাবনা কতটুকু রয়েছে সে বিষয়ে এখানে আলোচনা করা খুবই জটিল। তবে আগামী দিনে যে আপনার তারেক রহমান মানে রাষ্ট্র ক্ষমতায় যাবে, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এটা নির্ভুল। তো কেন তারেক রহমান আগামী দিনে ক্ষমতায় যাবেন? আমরা দেখলাম যে এই যে আপনার কি বলে এই আওয়ামী লীগ ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা দেখলাম যে bnp র কিছু নেতারা বা সারা বাংলাদেশে কিন্তু একটা মানে কি তারা চাঁদাবাজি করেছে এবং আওয়ামী লীগ নেমে যাওয়ার পরে তারা আসলে মানসিকভাবে মনে করেছে যে আসলে আওয়ামী লীগের পরে তো বাংলাদেশে bnp র একটা মানে ক্ষমতাসীন দল, তারা কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যে নেতারা যেসব কার্যকলাপ করতো তারা গিয়ে সেগুলো করতো ভোট হওয়ার আগেই। তো চাঁদাবাজি করেছে বিভিন্ন জায়গায় একটা মানে বিভিন্ন ধরনের কার্যক্রম হয়েছে, এটা এদেশে মানুষ দেখেছে। তো তারা আসলে মূলত পাতি নেতা, তারা তো নেতা নন, তারা তো চাঁদাবাজ পাতি নেতা। তো bnp র নাম ধরে এগুলো করেছে। তো আসলে আমরা bnp র প্রশংসার জন্য ভিডিওটা বানাইনি। আমরা মনে করি বাংলাদেশে এই মুহূর্তে অনেক রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। এখন আমরা যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে যে তারেক রহমান আগামী দিনে কেন বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রনায়ক হবেন, সে বিষয়ে ভিডিওটার ফোকাস। তো প্রশ্ন হচ্ছে আমরা চাই যে আসলেই মানে এই যে জিয়াউর রহমান, আপনি জিয়াউর রহমানের তো একটা আদর্শ রয়েছে, বিষয়টা কিন্তু আসলেই যারা জিয়াউর রহমান শাসন আমল দেখেছে তারা কিন্তু আসলেই মানে এই বিষয়গুলো বলেছে, জিয়াউর রহমানের প্রশংসা করেছে। এবং আমরা দেখেছি বর্তমানে জিয়াউর রহমানের যে ইতিহাস থেকে বর্তমান প্রজন্ম তারা কিন্তু অনেক কিছু শিখেছে। তো সুতরাং জিয়াউর রহমান যে আসলে জিয়াউর রহমানের আদর্শের মানে ছায়াতলে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ যে আসলে নিরাপদ ছিল, তো বাংলাদেশ বিভিন্ন ক্ষেত্রে যে উন্নয়নশীল হচ্ছিল, উন্নয়ন ঘটছিল, সফল হচ্ছিল, তো সেই বিষয়গুলো কিন্তু ইতিহাসে রয়েছে এবং তিনি যখন শাসন করেছেন সে বিষয়গুলো এদেশে মানুষ দেখেছে। তো তারই আদর্শ অনুসরণ করেছিলেন কিনা আপনার হলো খালেদা জিয়া। আমরা দেখেছি তিনি দীর্ঘদিন জেল খাটলেন, তারপরে কিন্তু তিনি শেখ হাসিনার সাথে আপোষ করেন নাই এবং তার একটি মানে সন্তান তিনি হারিয়ে ফেলেছেন। এবং আমরা দেখেছি যে 1996 সালের নির্বাচনে তার একটি মানে একটা মানে কি রাজনৈতিক মানে একটা সমালোচনা ছিল। তিনি কিন্তু আসলে মানে এই ভোট দিয়ে নিজে ক্ষমতা থেকে ভোট দিয়ে মাত্র 15 দিন ক্ষমতায় ছিলেন এবং তারপর দেশ এবং জাতির কথা বিবেচনা করে তিনি কিন্তু নেমে গিয়েছিলেন। আমরা ওই নেমে যাওয়ার মধ্যেই কিন্তু দেশের মানুষ কিন্তু জিয়াউর রহমানের আদর্শ খালেদা জিয়ার মধ্যে বুঝতে পেরেছিল। আমরা দেখেছি সন্ত্রাস দমনে কিন্তু খালেদা জিয়া ব্যাপকভাবে বাংলাদেশে কার্যক্রম করেছে। তো ওই যে জিয়াউর রহমানের যে আদর্শ, জিয়াউর রহমানের আদর্শের ছায়াতলে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের গণতন্ত্র সকল কিছু যে নিরাপদ, সেই বিষয়টা তারা কিন্তু খালেদা জিয়ার মধ্যে ট্রান্সফার হওয়া দেখেছে এবং খালেদা জিয়ার থেকে যে তারেক রহমানের মধ্যে ট্রান্সফার হবে সেই বিষয়টা মানুষ বিশ্বাস করছে বা ভেবে নিচ্ছে। যার প্রেক্ষাপটে অনেকেই বাংলাদেশের মানুষ রয়েছেন যে আসলে তারা বিশ্বাস করে যে জিয়াউর রহমান আগামী দিনে রাষ্ট্রনায়ক হলে, তারেক জিয়া যদি আগামী দিনে রাষ্ট্রনায়ক হয় তাহলে সেই ক্ষেত্রে জিয়াউর রহমানের যে আদর্শ সেটা তার মধ্যে স্থানান্তরিত হবে এবং সেই অনুসরণ করে, সেই মতাদর্শ অনুসরণ করে তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। যার প্রেক্ষাপটে আমরা দেখেছি bnp দীর্ঘদিন ক্ষমতায় না থাকার পরে কিন্তু বর্তমানে বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এবং আমরা দেখছি যে শেখ হাসিনার আমলে কিন্তু আসলে বলা হচ্ছিল যে শেখ হাসিনা সুষ্ঠু গণতন্ত্র বা সুষ্ঠু ভোট হলেই কিন্তু bnp ক্ষমতা আসবে, এখনও কিন্তু সেই পরিবেশ রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এ ধরনের বিচার বিশ্লেষণ করে বলতে পারি যে আগামী রাষ্ট্রনায়ক আমরা দেখছি যে তারেক জিয়ার যে কথাবার্তাগুলো দেশের মানুষ কিন্তু আসলে দেখছে, বিষয়টা তিনি মানে মানে অনুধাবন করছে। তো তাছাড়া কিন্তু আসলে জামাত বলুন আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরও কিন্তু ব্যাপক জনপ্রিয়তা রয়েছে, তারাও কিন্তু রাষ্ট্র ক্ষমতা যেতে পারে। এটা আমরা অনুমান করলাম যে আসলে bnp আগামী দিনে বা এই তারেক জিয়া আগামী দিনে রাষ্ট্রনায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বর্তমানে যে পরিবেশ রয়েছে সেই পরিবেশ যদি বজায় থাকে, দেশটা যদি গণতন্ত্রের দিকে ধাবিত হয়, সেক্ষেত্রে মানে তারেক জিয়ার আগামী দিনে প্রধানমন্ত্রীর সম্ভাবনা বেশি। এবং অন্যান্য রাজনৈতিক দল যেমন জামাতের সাথে তার অনেক হতে পারে। তাছাড়া বিভিন্ন রয়েছেন ফুয়াদ হাসান, পার্থ সাহেব, আরও বিভিন্ন ব্যক্তিত্বশালী বাংলাদেশে অনেক মানুষ রয়েছে, তারা কিন্তু বাংলাদেশের যে সংসদ রয়েছে সেই সংসদের আসন তারা দখল করবে। বাংলাদেশে অনেক মানুষ রয়েছে যারা বাংলাদেশের মানে চিন্তা ভাবনা নিয়ে কাজ করছে। এখন পরিশেষে যে বিষয়টা বলতে চাই, এই যে বর্তমানে বাংলাদেশে মানুষ কথা বলতে পারছে, এটা কিন্তু ছাত্রদের জন্য হচ্ছে, এবং আমার আগামী দিনে যে গণতন্ত্র বাংলাদেশ পাচ্ছে সেটা কিন্তু ছাত্রদের জন্য। তাছাড়া এই ছাত্রদের আন্দোলনের পিছনে কিন্তু আমরা রাজনৈতিক দলগুলো ছিল, এগুলো সবাই জানে, এগুলো অনেকবার আলোচনা হয়েছে। তো ছাত্রদের এই যে মানে এই যে রক্ত দিয়ে ছাত্ররা যে আসলে ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী আমরা এই যে আওয়ামী লীগকে যে পরাজিত করেছে, এটা কিন্তু সবসময় প্রশংসা করতে হবে। তো তারাও একটা রাজনৈতিক দল গঠন করছে, দেখা যাক আসলে সেই রাজনৈতিক দলটা কতদূর যেতে পারে। আসলে তারা কিন্তু বর্তমান সময় একটু বিতর্কে রয়েছে, স্বেচ্ছাচারিতা এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা দেখেছি তারা কিন্তু আসলে বিভিন্ন বিতর্কের শিকার হচ্ছেন। কিন্তু তা আমরা সবসময় মানে স্বীকার করি যে তারা যদি আসলে রক্ত না দিত, সংগ্রাম না করতো, আজকে এই পরিবেশ হতো না। তো সবাই ভালো থাকবেন, সবাই দেশ এবং জাতির জন্য কাজ করবেন, গণতন্ত্রের জন্য কাজ করবেন, প্রত্যেকটা নিরীহ মানুষের জন্য কাজ করবেন, বাংলাদেশকে বিশ্ব দরবার প্রতিষ্ঠিত করবেন, বাংলাদেশের শিক্ষা দীক্ষা বিজ্ঞান। এবং আমরা পরিশেষে বলতে চাই, বাংলাদেশের সামরিকভাবে শিল্পকে উন্নত করতে পারে, যে সরকার আসুক না কেন সামরিক শিল্পকে উন্নয়ন করবেন। 20 কোটি মানুষকে বাঁচিয়ে রাখার কৌশল হচ্ছে সামরিক শিল্প। তো সামরিক শিল্প উন্নয়নে সবাই কাজ করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।